ওখানে রাজা মশাই পাঁচটায় শয়তানে, এদিকে এদিকে সবাই।
এই তুই আগে যা, তুই আগে যা।
একই মন্ত্রী, রাজার পরের স্থান হচ্ছে আপনার, আপনি আগে যান।
তুই হইলে যুদ্ধের সেনাপতি, তুই ঢাল তলোয়ার সব উড়াই দিবি।
না মোর ডর হরে, আপনি যান।
না তুই আগে যা।
না আপনি আগে যান।
না তুই আগে যা।
আরে আপনি আগে যান।
না তুই আগে যা।
আপনি যান।
এ কেউরই যাওয়া লাগবে না, রাজা মশাই যদি মরে মরুক, তুই হবি সেনাপতি, মুই হব রাজা। ছিলে বড় হেলবে দেখি কি হয়।
লন লন। ও বাবা, ও বাবা, বাবা গো, ওরা কি আমাকে মারতে চেয়েছিল? ও বাবা, হ্যাঁ হ্যাঁ।
কে আমার রাজা মশারে মারতে পারে? এত বড় সাহস কার যে আমার রাজা মশারে মারছে? আমি তার এই বল্লম দিয়ে তার পুটকে আমি ফুটো করে দেব।
এ কিডা, এ কিডা মারছে রাজামশাই? আয় আয়, কোন মাউগার ফের মারছে? আয়। আমি হলাম এই রাজ্যের সেনাপতি, আমার এই অস্ত্রর সামনে পুরান তিনার মাথা নত করছে, আর আমার রাজামশাইয়ের মারে ওই হালার ফালার আমি সিরিয়ালামু, আরে আমি ফারিয়ালামু, আরে আজকে পাইলে মারছি কিডা? আয় আয়, তুই দেখছো মারছি কিডা? মাউগর পরে আর মিটিয়ে মিটিয়ে খাইছি, আর মাউগর পরে আইছে। তোমরা যে কোন বাল উগলাইতে আরে হ্যাঁ তো আমি জানি। যুদ্ধের কথা কইলি যাই আগার কথা কইয়া টয়লেট হিন্দা বইয়ে। মন্ত্রী, আমাকে যখন শয়তানে বাঁচবে তখন তুমি কোথায় ছিলে?
আমি তো রাজ্যের কাজে ব্যস্ত ছিলাম।
তুমি না হয় রাজ্যের কাজে ব্যস্ত ছিল বাবা, ঠিক আছে, কিন্তু তোমার বেন্দনে ছায়া কেন?
আমার পরনে ছায়া, আমি গেছিলাম বাথরুমে, যেই শুনছি যে রাজা মশারে মারতে আছে, এই আমি তাড়াতাড়ি বাথরুম দিয়ে বাইরে ইয়া ঘরে ছিল ছায়ায় ছায়া তরতরি পরে আমি দৌড়াই আমি আসতে পড়ছি। মশাই, আপনি এই রাজ্যের ল্যাংটা রাজা, আপনার শয়তান এইভাবে পাছড়াই গেল, আপনি কিছুই করতে পারলেন না।
খামাস, আমি জানি তোমরা এই কথা কবাই, হেলে গিয়ে আমি এই আমি জানি তোমরা এই কথা কবা যে এত বড় ল্যাংটা রাজা শয়তানের এক রম্বাও ছিঁড়তে পারে নাই, হেললে গিয়ে আমি শয়তানের এক রম্বা ছিঁড়ে লইয়ে।
হ্যাঁ?
সেনাপতি, তুমি তখন কোথায় ছিলে যখন আমার শয়তানে উল্টে পাল্টে বাচ্চা? মহারাজ, আমি আপনার বাঁচাইতে ঠিকই যাইতে চাইছিলাম, কিন্তু এই মন্ত্রী সে আমাকে কুপরামর্শ দিছে এবং আমাকে বলেছে যে তোর যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, তোর রাজারে বাঁচানো লাগবে না, রাজা যদি মরে তাহলে আমি হব এই রাজ্যের রাজা আর তুই হবি আমার সেনাপতি। মহারাজ, এই চিন্তা করে আমি যাই নাই, নইলে আমি আপনার ঠিকই বাঁচাইতে যাইতাম।
এ কি সেনাপতি, আমি কি তোমারে কইছিলাম তুমি আমার নামে বদনাম করো?
আপনি তো কইলেন যে রাজামশাইরে বাঁচানো লাগবে না।
না, আমি এ কথা কই নাই। তুমি না, আমি এ কথা কই নাই।
আরে আপনি কইছেন।
এ হালার পালা, এ হালার পালা, মুই কি তোরে কইলাম আমার নামে বদনাম করো? মুই কি তোরে কইলাম যে রাজা মশারে বাঁচান লাগবে না, আমার নামে তুই বদনাম করো?
এ কি মন্ত্রী, আপনি কথা কইবেন কথা কইবেন, আপনি গায়ের দেন কে বাবা? এটা তো উচিত না। আপনি আমার ধরে লাইবেন, আমি কেন বই রম্বা সেমু রম্বা? হ্যাঁ, আপনার লাগে অস্ত্র আছে, আমার লাগে কি অস্ত্র নাই? এই থামো, এই থামো, এই তোমরা থামো থামো থামো।
আয় তুই যুদ্ধ।
এ কি কাণ্ড, নিজেরাই করবে নিজেদের এখন খণ্ড।
What a joker.
আইয়া মা, ও মা কালো।